একদিন আজরাইলের মুখোমুখি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোমানদের একজন মহান যোদ্ধা ছিলেন, তার নাম ছিল আজরাইল, মৃত্যুদূত। তার দেহ ছিল এক বিশাল দানবের মতো, তার বুক ছিল প্রশস্ত, তার বাহু ছিল পেশিবাহুল। আজরাইল যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষের সবচেয়ে শক্তিশালী যোদ্ধাদের সন্ধান করতেন। তিনি যখন তরবারি হাতে কারো সামনে দাঁড়াতেন, তখন প্রতিপক্ষ পালানোর পথ খুঁজে পেত না। চিরশত্রু পারস্যের সাম্রাজ্যের অনেক সেনাপতি ছিলেন, কিন্তু কেউ কখনো স্বেচ্ছায় আজরাইলের মুখোমুখি হওয়ার সাহস পেত না। আজরাইল যখন যুদ্ধক্ষেত্রে শত্রু মুখোমুখি হতেন, তখন তিনি নিজের পরিচয় দিতেন, বলতেন, আমি আজরাইল, আমার নাম মৃত্যুদূতের সাথে নাম, আমি পারস্যের হত্যাকারী, আমি তুর্কিদের মৃত্যুদূত, আমি সিরিয়ার মাটিতে জন্মগ্রহণকারী সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। আজাজিলের গর্ব এবং তার ভয়ঙ্কর ধ্বংসাত্মক চেহারা, এটাই তার প্রতিপক্ষকে কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তার সবচেয়ে বড় গর্ব ছিল যে তিনি আগে কখনো কারো বিরুদ্ধে দ্বন্দ্বযুদ্ধে পরাজিত হননি। আজাজিল একসময় ইসলামের সেনাপতি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। আজাজিল রোমানদের মতো খালিদদের উপর খুবই বিরক্ত ছিল, কারণ খালিদের নেতৃত্বে আরবরা একের পর এক রোমান শহর দখল করেছিল। তার দুর্দান্ত গতি, ক্যারিসমেটিক নেতৃত্বের কারণে কেউ দাঁড়াতে পারছিল না। একদিন আজাজির যখন খালিদের প্রতি বাধা হয়ে দাঁড়ালো, তখন মনে হলো রোমানরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা ভাবল, বোকা আরব, এখন তুমি বুঝতে পারবে কত বাতে কত ধানে কত চাল। আমাদের একজন আজাজির তোমাদের 10 জন খালিদকে খাওয়ার জন্য যথেষ্ট। হ্যাঁ, একদিন রোমানরা তাই ভেবেছিল। আর উপস্থিত মুসলিম যোদ্ধারা তারা কি ভাবছিল? সত্যি বলতে মুসলিম সৈন্যরাও সেদিন তাদের সেনাপতির জীবন নিয়ে সন্দেহ ছিল। খালিদ কি আজাজিরকে সামলাতে পারবে? আজ যদি খালিদ শহীদ হয়ে যায়, কিন্তু আমাদের বিজয় যাত্রা কি থামবে? এত বড় রোমান সেনাবাহিনী, আমরা তার বিরুদ্ধে এত ছোট দল, খালিদ যদি না থাকে তাহলে এই ছোট্ট সেনাবাহিনীকে কে টেনে তুলবে? এমন অনেক প্রশ্ন সেদিন মুসলিম সেনাবাহিনীর মনে ভিড় করছিল।
কিন্তু আমাদের খালিদ বিন ওয়ালিদ, যিনি স্বয়ং আল্লাহর তরবারি, তিনি কি সেই আজরাইলকে সামান্য ভয় পেয়েছিলেন? যারা খালিদকে চেনেন, যারা তার বর্ণ শ্রেণী সম্পর্কে ধারণা রাখেন, তারা অবশ্যই তা ভাবেন না। সত্যি বলতে খালিদ সেদিন সামান্যতম ভয় পাননি, বরং তিনি এমন কিছু করেছিলেন যা তার দীর্ঘ যুদ্ধ জীবনের অভূতপূর্ব ছিল। একবার ভাবুন, খালিদ আজরাইলকে, যার বর্ণনা আমরা দিয়েছি, তার শার্টের কলার ধরে টেনে নিয়ে যাচ্ছে এবং তাকে তার তাঁবুতে নিয়ে যাচ্ছেন। তারপর তিনি তাকে সেখানে নিয়ে যান এবং তাকে শিকল দিয়ে বেঁধে রাখেন। এত মহান যোদ্ধা আজরাইল জীবন কখনো কোনো যুদ্ধে পরাজিত হননি। আপনি কি কল্পনা করতে পারেন যে তার সাথে এমন ঘটনা ঘটেছে? হ্যাঁ, বিশ্বাস করা আপনার পক্ষে যতটা কঠিন, সেদিন সেই যুদ্ধক্ষেত্রে উপস্থিত হাজার হাজার রোমান সৈন্যরাও এই দৃশ্য হজম করতে কষ্ট হয়েছিল। তিনি হলেন আল্লাহর তরবারি, কারণ তিনি বাস্তবে আমার সাধারণ মানুষ যা কল্পনা করতে পারি না তা ঘটাবে। চলুন মূল ঘটনা শুরু করা যাক। তোমরা অবশ্যই সিরিয়ার প্রাচীন শহর দামেস্কের কথা শুনেছ। সেই শহর সিরিয়ার স্বর্গ বলা হতো। সিরিয়া তখন রোমান সাম্রাজ্যের অংশ ছিল। একটি শহরের বিখ্যাত হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সব কিছুই ছিল। উদাহরণস্বরূপ সাম্রাজ্যের প্রাচুর্য, সাংস্কৃতিক ঐতিহ্য, বিশাল এবং মহৎ মসজিদ অথবা একটি গৌরবময় ইতিহাস, এই সবই ছিল দামেস্ক শহরে। অথবা উদাহরণস্বরূপ অর্থনৈতিক সমৃদ্ধি, শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, এই শহরে কোনো কিছুরই অভাব ছিল না। এ কারণেই রোমান সম্রাট হেরাক্লিয়াসের কাছে দামেস্কের গুরুত্ব অনেক বেশি ছিল। খালিদের নেতৃত্বে মুসলিম সেনাবাহিনী যখন সিরিয়ায় প্রবেশ করে, তখন সম্রাট হেরাক্লিয়াস দামেস্কের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। ইতিমধ্যে মুসলমানরা সিরিয়ার বেশ কয়েকটি শহর দখল করে নেয় এবং তাদের গতিবিধি জানিয়ে দিচ্ছিল যে তারা দামেস্কের দিকে এগিয়ে আসছে। হেরাক্লিয়াস আর চুপ করে বসে থাকতে পারলেন না। তিনি তার জামাতা দামেস্কের গভর্নর তামাস সদর দপ্তরে ডেকে পাঠান। এতে তিনি দামেস্কের প্রশাসন ও প্রতিরক্ষার সাথে জড়িত আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ডেকে পাঠান।
হেরাক্লিয়াস আলোচনা করেছিলেন, তাদের সাথে পরামর্শ করেছিলেন এবং অবশেষে সকলকে তাদের দায়িত্ব ব্যাখ্যা করেছিলেন। হেরাক্লিয়াসের সদর দপ্তরে যাদের ডাকা হয়েছিল তাদের মধ্যে একজন ছিলেন আমাদের পূর্বোক্ত আজরাইল বা আজাজির। দামেস্কের দুর্গের প্রতিরক্ষার মূল দায়িত্ব ইতিমধ্যে এই আজাজিরের উপরেই ন্যস্ত করা হয়েছিল। সেখানে নিয়মিতভাবে তার অধীনে 12,000 সৈন্য মোতায়েন করা ছিল। এবার সম্রাট হেরাক্লিয়াস আজাজিরের সাহায্য করার জন্য আরও 5,000 অতিরিক্ত সৈন্য দামেস্কে পাঠান। এতে কোনো সমস্যা নেই, তবে সমস্যাটি অন্যত্র। এই নতুন 5,000 সৈন্যকে নেতৃত্ব দেওয়ার জন্য কোলাস নামের আরেকজন সেনাপতিকে সৈন্যদের সাথে পাঠানো হয়েছিল। বলা বাহুল্য, জেনারেল কোলাস ছিলেন সম্রাটের প্রিয়জন, কিন্তু আজাজির কোলাসকে নিজের চোখে দেখতে পারেননি। রোমান সাম্রাজ্যের এই দুই মহান সেনাপতি একে অপরকে প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করতেন, এমনকি তারা একে অপরকে মৃত্যুর কামনা করতেন। ইতিমধ্যে দামেস্ক দুর্গ অবরোধ করে যে আশঙ্কা তৈরি হয়েছিল তা শীঘ্রই সত্য প্রমাণিত হলো। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেনাবাহিনী নিয়ে সরাসরি দামেস্কের দিকে রওনা হন। 3 দিন অগ্রসর হওয়ার পর খালিদ দামেস্ক শহরের থেকে 12 মাইল দূরে মারজুস সাফর নামক স্থানে এসে পৌঁছান। সেখানে একটি বিশাল সমভূমিতে একটি বিশাল রোমান বাহিনীকে তিনি প্রস্তুত অবস্থায় দেখতে পান। রোমানদের এই বাহিনীর নেতৃত্বে ছিলেন আজাজির এবং কুলক্স। দামেস্কের দুর্গপতি টমাস তাদেরকে এখানে পাঠিয়ে দিয়েছেন যেন আগত মুসলিম ফৌজকে দামেস্কের আসার আগেই ধ্বংস করে দেওয়া হয়। মার্জু শহরে পৌঁছে খালিদ তো বেশ বিপাকে পড়ে যায়, কারণ মুসলিমদের মূল বাহিনীটি তখন খালিদের সাথে রয়েছে কেবল কয়েক হাজার অশ্বারোহী। মূল বাহিনী এখানে পৌঁছতে কম করে হলেও ঘন্টা দুই সময় তো লাগবেই। অবশ্য খালিদ ঘাবড়ে যাবার পাত্র মোটেই ছিলেন না। তিনি নিজের সাথে থাকা এই অশ্বারোহীদের দলের উপরে ভরসা করেই ঘন্টা দুয়েক যুদ্ধ চালিয়ে যাবার পরিকল্পনা করেন। তিনি মুসলিম বাহিনীর বাকি অংশ না আসা পর্যন্ত রোমানদের দ্বৈত যুদ্ধের ব্যবস্থা রাখার সিদ্ধান্ত নেন। যারা কম বেশি ইতিহাস পড়েছেন তারা জানেন, বড় যুদ্ধক্ষেত্র তৈরি হওয়ার আগে প্রথমে দ্বৈত যুদ্ধের প্রচলন ছিল। প্রতিপক্ষ ছোট হোক কিংবা বড় হোক, দ্বৈত যুদ্ধ ছাড়া সাধারণত মূল যুদ্ধ শুরু হতো না। খালিদ দ্বৈত যুদ্ধের প্রস্তাব দিলে রোমানরা বেশ আনন্দের সহিত রাজি হয়ে যায়, কারণ তাদের মধ্যে বেশ কিছু উৎসাহী জেনারেল ও কমান্ডার ছিল। উভয় বাহিনী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায় এই দ্বৈত লড়াই উপভোগ করার উদ্দেশ্যে। খালিদ আশা মাত্রই তাদের অশ্বারোহী ইউনিটের অনেক বাহাদুর যোদ্ধা ছিলেন। দিরার ইবনে আজওয়ার, সুরাহাবিল বিন হাসানা, আব্দুর রহমান ইবনে আবু বক্কর, এরকম বেশ কয়েকজন ছিলেন। মুসলিম বীরের সামনে এগিয়ে আসেন এবং প্রতিপক্ষকে চ্যালেঞ্জ নিক্ষেপ করেন। সেই চ্যালেঞ্জ গ্রহণ করে রোমান বীরেরাও সামনে অগ্রসর হয় এবং জোড়ায় জোড়ায় যুদ্ধ শুরু হয়। মারজু সাফারের আজকের এই যে দৃশ্যটার কথা আমি বলছি, এমন দৃশ্য এর 2 থেকে 4 বছর আগেও কেউ কল্পনাও করতে পারত না। না না আরবরা, না রোমানরা কেন পারত না সে কথা আমি অনেকবার বলেছি। আজকের যুগে সামরিক শক্তিতে মার্কিন যুক্তরাষ্ট্র বা চীন রাশিয়ার সাথে যেমন আমাদের বাংলাদেশের তুলনা চলে না, ঠিক তেমনি তৎকালীন রোমানদের সাথে আরবদের কোনো তুলনাই চলত না। আরবরা কখনো কল্পনাও করতে পারত না তারা এই রোমানদের বিরুদ্ধে একদিন অস্ত্র ধারণ করবে, কারণ রোমানরা তখন পরাশক্তি আর আরবরা একটা দুর্ভিক্ষ দুর্বল ভিক্ষুকের জাতি। আপনি প্রশ্ন করতে পারেন, আজকে তাহলে আরবরা কেন সাহসে, কোন সাহসে, কোন হিম্মতে পরাশক্তি রোমানদের মুখোমুখি ছিল? এই প্রশ্নের উত্তর আমি বহুবার দিয়েছি। সহজ সরল উত্তর, ইসলাম নামের এক বৈপ্লবিক প্রেরণার আরবদেরকে বদলে দিয়েছিল। ভীরু জাতি হয়ে উঠেছিল দুর্ধর্ষ যোদ্ধা জাতি। বর্বর মরুভূমি আরবরা হয়ে উঠেছিল নতুন সভ্যতার কারিগর। এই যে অল্প কয়েক বছর ভীরু আরবরা কতটা বদলে গিয়েছিল তা আজকে মারজুস সাফারে উপস্থিত প্রত্যেক রোমান যোদ্ধা হারে হারে টের পাচ্ছিল। দীর্ঘ সময় ধরে একটার পর একটা দ্বৈত যুদ্ধ লড়াই চলতে থাকে, আর প্রতিটি লড়াই মুসলিম বীরদের হাতে রোমান খ্রিস্টানদের মৃত্যু হয়। এই দীর্ঘ লড়াইয়ে একটাও ব্যতিক্রম ঘটেনি। তো ঘন্টাখানেক সময় এভাবে অতিবাহিত হওয়ার পর আমাদের বস যিনি খালিদ বিন ওয়ালিদ, তিনি ভাবলেন অনেক হয়ে গেছে, এবার আমার নিজের কেলমা দেখানোর সময়। সময় তো খালিদ বিন ওয়ালিদ মুসলিম বীরদেরকে ফিরে আসার নির্দেশ দেন এবং নিজের সামনে অগ্রসর হলেন। দুই বাহিনীর মাঝখানে এসে খালিদ গর্জে উঠে বললেন, ওয়ালিদের পুত্র আমি খালিদ, তোমাদের মধ্যে কে আছে আমার মোকাবেলা করবে? খালিদকে মোকাবেলা করার উপযুক্ত ব্যক্তি রোমান বাহিনীতে দুজনেই ছিল, আজাজির এবং কুলস। এরই মধ্যে দ্বৈত যুদ্ধে রোমান বীরদের যে পরিণতি হয়েছে তা দেখে বেচারা কুলস তো ভেতরে ভেতরে বেশ ঘাবড়ে গিয়েছিল। এই অবস্থা খালিদকে মোকাবেলা করতে সে মোটেই আগ্রহী ছিল না। কিন্তু চির প্রতিদ্বন্দ্বী আজাজিরের হাজারটা উস্কানির বক্তব্য এক পর্যায়ে তাকে বাধ্য করে সামনে অগ্রসর হতে। কুলস সামনে অগ্রসর তো হয়, কিন্তু খালিদের কাছাকাছি যে অস্ত্র বের না করে বরং সে খালিদের সাথে কথা বলার প্রস্তাব দেয়। খালিদ তাতে কর্ণপাত না করে নিজের বর্শা দিয়ে কুলসকে একটা সাংঘাতিক আঘাত করেন, কিন্তু কুলস অস্বাভাবিক তীব্রতার সাথে খালিদের এই হামলা প্রতিহত করে। খালিদ তার বর্শা দিয়ে দ্বিতীয়বার আঘাত করলে সেটাও একইভাবে প্রতিহত করে কুলস। পরপর দুইবার আঘাত ব্যর্থ হওয়ার পর খালিদ এর মধ্যে একটা জেদ চেপে বসে। তিনি বর্ষাটি দূরে ছুঁড়ে ফেলে এবং কুলসের খুব কাছাকাছি যে তার আর জামার কলার ধরে ফেলেন। অতঃপর এক ঝটকায় তিনি কুলসকে ঘোড়ার উপর থেকে মাটিতে ছুঁড়ে ফেলে দেন। কুলস এত বড় জেনারেল, অথচ মাটিতে পড়ে নিথর পড়ে তাকে হয়তো খালিদের বিরুদ্ধে লড়াইটা করার যে হিম্মত, সেই হিম্মতটাই সে হারিয়ে ফেলেছিল। একসময় দুজন মুসলিম সৈনিক এসে কুলসকে বন্দী করে নিয়ে যায়। কুলস বন্দী হওয়ায় রোমান সৈনিকরা তো বেশ মর্মাহত, কিন্তু আজাজির এই ঘটনার বেজায় খুশি ছিল। সে কামনা করতে তাকে মুসলিমরা যেন কুলসকে এখনই হত্যা করে ফেলে। আবার নিজের সামনে অগ্রসর হয়। খালিদকে পরাজিত করার একটা বড় বাসনা তার মনের মধ্যেও ছিল। অতীতে সে বহুবার বহু যুদ্ধে নিজের বাহাদুরিত্ব দেখিয়েছে, কিন্তু কুলসও বিভিন্ন রণক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করেছে, যে কারণে সম্রাট তাদের দুজনকেই এই সমান গুরুত্ব দিতে আজকে নিজের হাতে খালিদকে পরাজিত করে আজাজির নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে ব্যাকুল হয়ে আছে। আজাজির খুবই ঠান্ডা মাথায় যোদ্ধা। সে সামনে অগ্রসর হয়ে প্রথমে মুসলিম কমান্ডারের সাথে কিছুটা তামাশা করতে চায়। সে খালিদের থেকে খানিকটা দূরে তেড়ে গিয়ে কৌতুকের সুরে বলে, ওহে আরব ভ্রাতা, দূরে দাঁড়িয়ে কেন? এসো, সামনে আসো, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। এদিকে আমাদের খালিদ, তিনি তো রসিকতা করার লোক না, তিনি তো জাজের সাথে বলেন, ওহে আল্লাহর শত্রু, তুমি বরং আমার কাছে আসো, আমাকেই যদি আসতে হয় তাহলে আমি তো তোমার কাছে যে কোনো প্রশ্নের জবাব দেব না, আমি বরং তোমাকে মাথাটা মাটিতে ফেলে দেব। আজাজির এই উত্তর আর শুনে বেশ কিছুটা সময় বিস্ময় ভরা চোখে খালিদের দিকে অগ্রসর হয়ে তাকে অতঃপর নিজের গোড়া থেকে বাড়ি এসে দৈত্য যুদ্ধের দূরত্ব গিয়ে দাঁড়ায়। গম্ভীর কণ্ঠে আজাজির বলে, ওহে আরব, আমাকে বলো তো কি কারণে তুমি আমার সাথে যুদ্ধে অবতীর্ণ হয়েছ? তোমার কি ভয় হয় না যে আমি তোমাকে হত্যা করলে তোমার বাহিনীর নেতৃত্ব হারা হয়ে পড়বে? খালিদ বলেন, তুমি ইতিমধ্যে আমার সহযোদ্ধাদের দক্ষতা নিজের চোখে দেখেছ, তাদের জন্য আমি অপরিহার্য নই, বরং তাদের জন্য একটা তরবারি যথেষ্ট।
তকবীরেই যথেষ্ট। হুকুম পাওয়ার সাথে সাথে তারা তোমার এই বাহিনীটাকে ধ্বংস করে দিতে সক্ষম। আমার এই বাহিনীকে ক্ষুদ্র দেখে তুমি আপ্লুত হইও না, এদেরকে তুমি কখনো পরাজিত করতে পারবে না। কারণ তোমরা রোমানরা বেঁচে থাকার ব্যাপারে যতটা আগ্রহী, জীবনকে তোমরা যতটা ভালোবাসো, আমরা এই যোদ্ধাদের প্রত্যেকের মৃত্যুকে ঠিক ততটা ভালোবাসি। আল্লাহর পথে নিজের জীবন উৎসর্গ করা তার চেয়ে বড় কিছু সফলতা নেই বলে আমরা বিশ্বাস করি। তাদেরকে তুমি পরাজিত করতে পারবে না। আমাকে বলো, তুমি কি নাম তোমার, কি তোমার পরিচয়? খালিদের এই প্রশ্নের আজাদির যেন বিস্মিত হয়ে বলে, তুমি আমাকে চেনো না? অথচ গোটা বিশ্ব আমাকে চেনে। আমি সিরিয়ার শ্রেষ্ঠ যোদ্ধা, আমি পেরিসদের ঘাতক, আমি তুর্কিদের মৃত্যুদূত। খালিদ বলেন, ওরে, এ তো দেখছি অনেক লম্বা পরিচয় তোমার, তোর নামটা তো বলো। আজাজিল বলেন, মৃত্যুর ফেরেশতার সাথে নাম আমার, আমার নাম আজাজিল, আজরাইল, রোমনরা বলে আজরাইল, এই নামেই সবাই চেনে আমাকে। আজকে তো তোমাকে হত্যা করার পর আর তোমার লোকের আমাকে একই নামে চিনবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে উঠেন, বলেন, আমার ভয় হয় যার নামে তুমি পরিচিত সেই আজরাইল হয়তো উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছে তোমাকে জাহান্নামে পাঠানোর জন্য। আজাজিল খালিদের এমন বক্তব্য শুনে হেসে উঠে, গুরুত্ব দেয় না, সে বরং ব্যঙ্গ করে বলে ফেলে জিজ্ঞাসা করে, আচ্ছা বন্দি কুলসকে তোমরা কি করেছ? খালিদ বলে, শিকলে বেঁধে বেঁধে রেখেছি। কেন, মায়া হচ্ছে নাকি তার জন্য? আজাজিল হেসে বলে, ওর মতো শয়তানের জন্য মায়া হবে আমার? এত বড় হৃদয়বান মানুষ আমি না। আমার আসলে কৌতূহল হচ্ছে তাকে যেন তোমরা হত্যা করেছ না। তুমি কি জানো না রোমানদের মধ্যে এই লোকটা সবচেয়ে দ্রুত? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকে হত্যা করছি না একটা কারণে, আমার মনের মধ্যে একটা সুপ্ত বাসনা আছে। আজাজিল বেশ আগ্রহ ভরে চোখে খালিদের দিকে তাকিয়ে তাকে খালিদ বলতে থাকেন, আমি তোমাদের দুজনকে একসাথে শিকল দিয়ে পাশাপাশি বেঁধে রাখতে চাই। তোমাদের দুজনের পিঠে পিঠে লাগিয়ে একটা দড়ি দিয়ে তোমাদের বাঁধার দৃশ্যটা কেমন দেখাবে সেটা দেখার বড্ড ইচ্ছে আমার। আজাজির খালিদের এই কথাতে খুব একটা পাত্তা দেয় না। সে হেসে বলে, আরে ছাড়ো তো ওসব কথা, আমি বলি শুনো, কুলসকে হত্যা করে ফেলো, তার মাথাটা আমার হাতে তুমি দিয়ে দেবে, বিনিময়ে আমি তোমাকে 100,000 স্বর্ণমুদ্রা দেব, সাথে 10টা ব্রকেটের জামা আর 5টা ঘোড়া পাবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌতূহল ভরা কণ্ঠে বলেন, তাই নাকি? কুলসের মাথার দাম এত, তোমার কাছে এত? তাহলে তোমাকে তো একথাটা তো বলো, তোমার মাথা যে আমি খাটবো না তার জন্য তুমি আমাকে কি দিবে? আজাজির বলে, তুমি বলো তুমি আমার কাছে কি চাও? খালিদ বলেন, আমি জিজিয়া চাই, নিজের হাতে জিজিয়া সংগ্রহ করে মদিনায় পাঠিয়ে দিব। এই যে এতক্ষণে দুজন সেনাপতির মধ্যে দীর্ঘ আলাপচারিতা হলো, এর মধ্যে খালিদ আজাজিরকে বেশ কয়েকবার খোঁচা দিয়ে কথা বলে, কিন্তু আজাজির মাথা ঠান্ডা রেখেছে। কিন্তু এবার খালিদের কথাটা বললে আজাজির তাতে প্রচন্ড কেঁপে যায়। লোকটা গর্জন করে বলল, আমরা রোমান জাতি, শুনেছ কোনোদিন রোমানরা কাউকে কর দিয়েছে? আমরা কর দেই না, আমরা অন্যদের থেকে কর ছিনিয়ে নেই। জিজিয়া চেয়ে যে স্পর্ধা তুমি আমার সাথে দেখালে, এখন তোমাকে তার খেসারত দিতে হবে। একথা বলতে বলতে তার তরবারি কোষ থেকে মুক্ত করে ফেলে এবং খালিদ আজাজির মুখের এর কথা শেষ হওয়ার আগেই তার উপর আক্রমণ শুরু করে বসেন। তিনি তরবারির সাহায্যে আজাজিরের উপর পরস্পর কয়েক দফা আঘাত করেন। আজাজিরের প্রতিটি আঘাত প্রতিহিত করে সম্পূর্ণ অক্ষত থেকে যায়। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটা দক্ষতা ও ক্ষিপ্রতার সাথে আঘাত করল, মনে হয়েছিল আজাজির যেন তার চেয়ে অধিকতর দক্ষতার সাথে সেগুলো প্রতিহিত করেছি। অবস্থিত রোমান যোদ্ধারা তো বটেই, মুসলমানরাও আজাজিরের এই দক্ষতায় মুগ্ধ হয় এবং তার দিকে প্রশংসার দৃষ্টিতে তাকে থাকতে বাধ্য হয়, কেননা তাদের মহান সেনাপতি খালিদ বিন ওয়ালিদের সাথে সমানতালে লড়াই করছে এরকম যোদ্ধা তারা তাদের সমগ্র জীবনে খুবই কম দেখেছে। আজাজিরের এই ক্ষিপ্রতায় খালিদ নিজেও মহাবৃষ্টির মতো বেশ কিছুটা সময় দাঁড়িয়ে থাকেন। খালিদকে হতভম্ব দেখে আজাজির আবারও তামাশা করতে শুরু করেন, বলেন, ওহে আরব ভ্রাতা, যিশুর নামে শপথ করে বলছি, আমি তোমাকে যে কোনো মুহূর্তে হত্যা করতে পারি, কিন্তু আমি সেটা করব না। আমি বরং তোমাকে জীবিত অবস্থায় বন্দী করব, যেন নিজের বাহিনী নিয়ে সিরিয়া ত্যাগ করার শর্তে আমি তোমাকে মুক্ত করে দিতে পারি। এই মন্তব্য শুনে রোমান সৈনিকরা তো হু হু করে হেসে ওঠে। রোমান জেনারেলের এই তাচ্ছিল্য এবং রোমান সৈনিকদের এই হাস্যরস খালিদকে ভীষণভাবে ক্ষিপ্ত করে তোলে। তিনি মনে মনে সিদ্ধান্ত নিন, আমি একে কোনোভাবেই হত্যা করব না, বরং জীবন্ত বন্দী করে পদানত করব। অতঃপর তিনি পুনরায় আক্রমণ শুরু করেন, এগিয়ে যান। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজাজিরকে আক্রমণ করতে দ্বিতীয় দফায় অগ্রসর হন, তখন তিনি বিশেষ লক্ষ্য করেন যে আজাজির তার ঘোড়ার মুখ ঘুরিয়ে বিপরীত দিকে চলতে শুরু করছে। খালিদের মনে হলো রোমান জেনারেল হয়তো যুদ্ধক্ষেত্রে পলায়ন করতে শুরু করেছে, এমনটা ভেবে তিনি তার পিছু ধাওয়া করেন। খালিদ কাছাকাছি পৌঁছে গেলে আজাজির তার ঘোড়ার গতি বাড়িয়ে দেন। উভয় বাহিনী যোদ্ধারা আর বিস্ময়ের সাথে দেখতে পায় যে দুই জেনারেল যুদ্ধক্ষেত্রের মধ্যবর্তী এই এলাকায় দ্রুত চক্কর দিতে শুরু করেছে। প্রথম দিকে খালিদ এর ঘোড়া আজাজির ঘোড়াকে এ সমান গতিতে ধাওয়া দিতে করেছিল, কিন্তু একটা পর্যায়ে দেখা যায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে পড়ে যাচ্ছে আর ঘোড়াটি কেমন যেন এলোমেলোভাবে পা ফেলছে। এদিকে আজাজিরের ঘোড়াটি তখন একেবারেই তাজা। বুঝতেই পারছেন, এটা আজাজিরের একটা কৌশল ছিল। সে শুরু থেকেই লক্ষ্য করেছিল খালিদের ঘোড়াটাকে বেশ ক্লান্ত দেখাচ্ছে। এটা খুব স্বাভাবিক, কারণ এই ঘোড়াটি সহগত 3টি দিন লাগাতার ছুটেছে। ঘোড়াটি ক্লান্ত দেখে আজাজির খালিদকে কৌশলে পিছু ধাওয়া করতে বাধ্য করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিজের ঘোড়াটিকে এভাবে এলোমেলো পা ফেলতে দেখেন, তখন তিনি ঘোড়া থেকে অগ্রসর হন। আজাজির এভাবে তৃপ্তি অনুভব করে যে শিকার এবার হাতের নাগালে পাওয়া গেছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছাকাছি গেলে আজাজির তার তরবারি তুলে বাঁকা করে একটা মরা মতো আঘাত হানেন। আঘাতটা খালিদের শরীর থেকে মাথা আলাদা করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সামনের দিকে ঝুঁকে পড়েন এবং আজাজিরের তরবারিটি তার মাথার মোটামুটি ইঞ্চি উপর দিয়ে সা করে চলে যায়। ঠিক পরের মুহূর্তেই খালিদ তরবারি দিয়ে প্রতিপক্ষের ঘোড়ার পায়ে এমনভাবে আঘাত করেন যে ঘোড়াটির পা আলাদা হয়ে যায়। ঘোড়ার আর ঘোড়ার পিঠের সোয়ারের আরোহী এই তারা দুজনেই হুমড়িকে মাটিতে পড়ে। আজাজির এই ঘটনা আকস্মিক একেবারেই ঘাবড়ে যায় যে সে কোন রকম উঠে দাঁড়িয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পলকে তার উপর স্প্রিংয়ের মতো লাফিয়ে পড়ে অতঃপর দু হাত দিয়ে তাকে শূন্যে তুলে মাটিতে এক আছড়ে ফেলে দেন। দুই দফা মাটিতে আছড়ে পড়ে মৃত্যুর দূত আজরাইল পাঁজরের দু চারটে হাড় সেদিন ভেঙে গিয়েছিল, তাহার কোনো সন্দেহ নাই। অতঃপর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামার কলার ধরে টেনে তুলে মুসলিম বাহিনীর দিকে হেসড়ে নিয়ে যেতে থাকেন। সেখান থেকেই কলসের সাথে একত্রে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, ঠিক যেমনটা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিজ্ঞা করেছিলেন। সেদিন মারজুস সাফারের সেই উন্মুক্ত প্রান্তরের সেই মুসলিম ফৌজ উপস্থিত ছিল। সেই মুসলিম ফৌজের প্রত্যেক সদস্যই ছিল আল্লাহর প্রতি জীবন উৎসর্গকারী। একজন মর্দে মুজাহিদ, ঐক্য, আনুগত্য, ভ্রাতৃত্ব আর রহমময় তার চরিত্র ছিল পূর্ণ। পৃথিবীর কোন শক্তির সামনে মাথা নত করতে তারা রাজি ছিলেন না। আল্লাহর সত্য দিনের বিজয়ের অনবনীয় এই বাহিনীর সাথে যখন যুক্ত হয়েছিল খালিদের ব্যক্তিগত রণকৌশল আর দুর্দান্ত কারিশমেটিক নেতৃত্ব, তখন সেই বাহিনী হয়ে উঠেছিল এক উজ্জয় বীর যোদ্ধা জাতি। কেউ তাদেরকে পরাজিত করতে পারেনি, বরং যারাই তাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তাদের প্রত্যেকেই মর্মান্তিক পরিণতি ভোগ করতে হয়েছিল। সেদিন মারজুস সাফারের সেই তথাকথিত আজরাইল ও তার অনুসারীদের এর ক্ষেত্রে ব্যতিক্রম কিছু ঘটেনি। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে তুলে ধরেছি। আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি